নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনারদের জন্য এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছুই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীর পাশাপাশি সকল পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department medical cell old Khadya Bhavan, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তরের মেডিকেল সেল থেকে জারি করা হয়েছে। ডেটটা দেখুন দেওয়া হয়েছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি জারি করা হয়েছে। নোটিফিকেশান কী বলেছে দেখুন। The following private healthcare organization have been assessed by the H and F W D Department, Government of West Bengal as service provider on the basis of the facilities available there for rendering medical attendance and treatment to the state government employees or pensioner and their eligible beneficiaries under the West Bengal Health for All Employees and Pensioner Cashless Medical Treatment Scheme দু হাজার চোদ্দো। অর্থাৎ এই সমস্ত নিচের যে সমস্ত মেডিকেল যে সমস্ত অর্গানাইজেশান আছে হেলথ কেয়ার প্রোভাইডার, তারা এখানে এই ক্যাশলেস ট্রিটমেন্টের সঙ্গে যুক্ত হলো। এরা প্রোভাইড করবে কি রাজ্যের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের ভালো পরিষেবা, মানে মেডিকেল ভালো পরিষেবার জন্য। The health care organization have been linked the memorandum of agreement with the Government of West Bengal for this purpose for a period up to একত্রিশ তিন দু হাজার সাতাশ or they are modified or revoked whichever is earlier from the date of the notification. অর্থাৎ এই সমস্ত হেলথ কেয়ার অর্গানাইজেশনগুলি একত্রিশে মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত এখানে রাজ্য সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ থাকছে, বা তার আগে যদি তাদের এই চুক্তিটা ক্যান্সেল হয় ততদিন পর্যন্ত। Now on the basis of the M O A, the governor is pleased to recognize for empanelment of the following healthcare organization under the West Bengal Health uh, for the Employees and Pensioner Cashless Medical Treatment Scheme দু হাজার চোদ্দো and the enlist of the same Annexure A of Finance Department notification এত। অর্থাৎ এই কারণের জন্য এবার থেকে গভর্নরের তরফ থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে যে নিম্নোক্ত যে সমস্ত হেলথ কেয়ার অর্গানাইজেশনগুলি আছে সেগুলি এবার রাজ্যের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্যের যে সমস্ত পেনশনাররা আছেন তাদের যে ক্যাশলেস ট্রিটমেন্ট, মেডিকেল ট্রিটমেন্ট, সেখানে তারা এবার থেকে মানে পরিষেবা প্রদান করবে। কোন কোন এখানে দেখুন হেলথ কেয়ার অর্গানাইজেশন যুক্ত হচ্ছে দেখুন, কোড নাম্বার দেখুন এখানে এক সাইডে দেওয়া হয়েছে, name of the diagnostic centre বা হেলথ কেয়ার অর্গানাইজেশন হচ্ছে কলকাতা কিডনি ইনস্টিটিউটকে যুক্ত করা হয়েছে। এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে দেখুন, এটা কি class recommended class one and speciality hospital. তারপর দ্বিতীয়টা দেখুন Techno India Dama health care and medical centre, এটা এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে class one multi speciality hospital, এটাকে যুক্ত করা হয়েছে।
এবার দেখুন নাম্বার তিনে দেখুন এখানে কোড দেওয়া হয়েছে তপোবন হেলথ কেয়ার হসপিটাল, এখানে দুর্গাপুরে আছে এটা, class two multi speciality hospital. তারপরেরটা দেখুন Arambagh Apex Diagnostic and Health Care Private Limited, এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে class two multi speciality hospital with laboratory. এরপর দেখুন এএসজি হসপিটাল প্রাইভেট লিমিটেড, এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এটা হচ্ছে class two day care centre, যেটা আই অর্থাৎ চোখের জন্য এটা মানে বিশেষ করে স্পেশালি আছে। তারপরে দেখুন এএসজি হসপিটাল প্রাইভেট লিমিটেড, এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে কলকাতার, এটা class two day care centre, এটাও চোখের জন্য। তারপর the Himalayan eye institute, এটা শিলিগুড়িতে আছে, class two day care centre, এটা চোখের জন্য। তারপরে জ্যোতিময় আরোগ্য ভবন, এটা দেখুন আছে মানে এখানে আছে শিলেখা শিখা শিখালা, শিখালাতে আছে class two day care centre. এবং শেষেরটা হচ্ছে দেখুন Meditrust Diagnostic and Imaging Centre, এটা আছে দেখুন কলকাতাতে ক্লাস টু ডায়াগনস্টিক সেন্টার। অর্থাৎ এই কয়েকটি যে মেডিকেল হেলথ কেয়ার অর্গানাইজেশন এবং বা যেগুলো ডায়াগনস্টিক সেন্টার, সেগুলিকে এবার যারা যারা হেলথ কার্ড আছে যাদের, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা ক্যাশলেস ট্রিটমেন্টের আওতায় পড়ে, মেডিক্লেম ফেসিলিটি যারা পায়, যে সমস্ত সরকারি কর্মচারী এবং যে সমস্ত পেনশনাররা, তারা এবার থেকে এই সকল হসপিটাল বা এই সকল যে আই হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারদের সুবিধাগুলো পেতে চলেছে, মানে যে তাদের যেটা ক্যাশলেস ট্রিটমেন্টের মধ্যে। এবং এটা কতদিন পর্যন্ত পাবে? আগামী একত্রিশে মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল সমস্ত সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনারদের জন্য তাদের মেডিকেল ট্রিটমেন্টের বিষয়ে, সেই অর্ডারটি আমি সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।